কোনটি গেছিলি?
একটু একটু শ্যামপুর মনে গেছি নো।
শ্যামপুর মোড়ে গেছিলি না মেয়ে দেখতে গেছিলি?
না না, মেয়ে দেখতে যাইনি।
আয় মারবো এক থাপ্পড়, এদিকে আয়।
আমার তো একটা সামনাতে যান চলে যাচ্ছে।
শুনলাম নাকি তুই শ্যামপুর মোড়ে মেয়ে পটাইছিস?
না না, একটা মাল তো সামলাতে পারছি না, আবার আর একটা
দিবে এক চড়। আমি শুনলাম কি তুই মেয়ে পটাইছিস। আমি কে কটা প্রেম করে, কে কটা মেয়ে বাজ করে, আমি সব খবর রাখি।
হ্যাঁ তুই চল।
চলো ওগুলা বাদ দে, আমরা দুইজন মিলে ভিডিও করতে যাবো রায়গঞ্জে। এটা তোমার কি গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ একটা আছে।
তাহলে টাকা কিভাবে জোগাড় করতে হয় আমার কাছে শিখো।
খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
হ্যালো বেবি, কি করো?
হ্যাঁ বেবি, আমি বিয়ে বানাচ্ছি, তুমি কি করছো?
আমি বসে আছি। হ্যাঁ, একটা কথা বলার ছিল,
হ্যাঁ বেবি বলো।
500 টাকা লাগতো।
500 টাকা লাগবে? ঠিক আছে দিচ্ছি। আমার বিড়ির টাকাটা দিবে, ঠিক আছে আমি তোমায় দিয়ে দেবো।
হ্যাঁ, ফোন পে ভেজে দিও।
ফোন পে করে দেবো? ঠিক আছে ফোন পে করে দিচ্ছি।
দেখ এভাবে মাংতে হয়, শিখেলে শিখেলে আমার কাছে মেয়ের কাছে কিরকম টাকা ধার করতে হয় শিখেলে। লাগা তোমার টেবিলে লাগা।
হ্যাঁ হ্যালো জান, কি করছো?
হ্যাঁ হ্যালো, বসে আছি। হ্যাঁ কি দরকার বেবি বলো?
ঘুরতে যাবো তো, তাই 500 টাকা লাগবে।
টাকা দরকার? আর না আমি মনে হয় দিতে পারবো না, আমার
দাও না, দাও না।
দিব না। ঠিক আছে দেখছি আমি 500 টাকা জোগাড় করা যায় নাকি। ঘুরতে যাবা তো? ঠিক আছে। কোন মেয়ে পটায় যেতে পয়সা দিচ্ছে না, আমি পটায় দিব, চল আমার সাথে চল।